আসুন বন্ধুরা, আমরা জ্ঞানের সুস্থতা হই, শারীরিক সুস্থতা হই। সুস্থতা হলো দুইটা, জ্ঞানের সুস্থতা, শারীরিক সুস্থতা। যেরকম সুবহানাল্লাহ। শারীরিক সুস্থতার মধ্যে যদি অনেকদিন বাঁচেন, হায়াত বাড়েন, এটা তো অনেক বেশি পরম পাওয়া। কোরআনুল কারীম তেলাওয়াত করেন, সূরা দুখান তেলাওয়াত করেন, প্রত্যেক ফরজ নামাজের শেষে সূরা তওবার শেষ দয়া শরীফ তেলাওয়াত করেন, হায়াত বেড়ে যাবে। দান করেন, হায়াত বেড়ে যাবে। উন্মুক্ত আকাশের দিকে তাকান, হায়াত বেড়ে যাবে। রাত্রিতে কম খান, হায়াত বাড়বে। জিকির করেন, হায়াত বাড়বে। নামাজ আদায় করেন, হায়াত বাড়বে। যেরকম সুবহানাল্লাহ। আসলিহু বাইনাকুম, এবং পারস্পরিক সহমর্মিতা প্রতিষ্ঠা করেন, হায়াত বাড়বে। যেরকম সুবহানাল্লাহ। কম কম খান, বেশি দিন বাঁচেন। বেশি বেশি খান, তাড়াতাড়ি মরেন। বেশি বেশি খাইলে হায়াত কমে যাবে। এই পদ্ধতিতে যদি আমরা চলি তাহলে ইনশাআল্লাহ তাআলা বেশি দিন সুস্থতা থাকার একটা হিসাবপত্র মিলানো যাবে। শীতের দিন আসতেছে, ভিটামিন সি এবং ক্যালসিয়াম কমবে, কথা ঠিক কিনা? ভিটামিন সি ক্যালসিয়াম কমবে, অ্যান্টিঅক্সিডেন্ট দেহের দরকার। ডুমুর আছে না, ডুমুর জগ্গ ডুমুর কয় না, গাছে ডুমুর, ওই ডুমুর বাজি খাবেন, এক এক ডুমুর এই শেষ। এটা হলো যারা টাকা পয়সা নাই, এই হলো তাদের হলো চিকিৎসা। আর একটু সমর্থশালী যারা আছে, এক কাপ করে দুধ দিনে দুইবার খাবেন। আর এই শীতের দিনে আজকেও আমি খাইছি, দুই চামচ আদার রস, দুই চামচ পানি, তিন চারটা লবঙ্গ। লবঙ্গ যদি না দেন ভালো, গরম পানি নেবেন, হাফ কাপ গরম পানি নেবেন, আর দুই চামচ আদার রস নেবেন, একটা কাগজি নেবেন, দশ বিশ ফুটা মধু নেবেন, নিয়ে সকালে বাসি বেটে খেয়ে ফেলবেন। সুবহানাল্লাহ। সারার দিনের জন্য শরীর দাঁড়িয়ে যাবে, পেটে ক্যান্সার হবে না। আর এই সিজনে মুলা খাওয়া বাদ দিবেন না, মুলা কাঁচা খায়েন না, রান্না করে খাবেন। মুলা রান্না করে খাবেন, পেটের যত জরাজীর্ণ ছিল আগামী এক বছরের জন্য শরীর ফিট হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর একটা ভিটামিন সি, একটা রেবোসন ট্যাবলেট, দুইটা একসাথে চুষা খাবেন, দুইটা একসঙ্গে চুষা খাবেন, একসাথে চুষা খাবেন, এক কাপ করে দুধ সকাল বিকালে খাবেন। রাত্রিতে এশার নামাজ পড়ে খাবেন, এশার নামাজের আগে আপনি আপনি খায়েন না। গরম জিনিস অবশ্যই খাবেন না, গরম জিনিস খাবেন না। এইভাবে করে শীতের দিনে চলাচল করেন, ইনশাআল্লাহ তাআলা সুস্থ থাকবেন ইনশাআল্লাহ তাআলা। রহমত বরকত আল্লাহ পাক নাজিল করবেন। সকালে খাওয়ার পরে দুটা খেজুর, দুটা খেজুর, এক চামচ মধু, আল্লাহ পাক দিছে, ইচ্ছা করেন মধু সংগ্রহ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। দুইটা খেজুর, এক চামচ মধু, আর ওই যে আদার রস সকালবেলা খাবেন। আপনি খাইয়ে দেখেন কয়েকদিন ইনশাআল্লাহ তাআলা এরপরে আরও সুস্থ থাকতে চান, আপনার পেঁপে পেঁপে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে পেঁপে ভর্তা করে খাবেন। পেঁপেটা হলো পেপসিন, আপনার শরীরের ক্ষুধার আপনার ভাব হবে, এনজাইম সিক্রেশন হবে, যেরকম সুবহানাল্লাহ। আর যারা আরো বিভিন্ন অসুখ বিসুখের মধ্যে যারা ভুগতেছেন তারা যোগাযোগ করবেন। আমি দোয়া করি আল্লাহ পাক যেন সুস্থ বানান আপনাদেরকে, আমাকে সুস্থ যেন বানান। আর এই বয়সে যাদের মাথার চুল যাদের উঠে গেছে এবং দাড়িও যাদের সাদা হয়ে গেছে, আমি একটা ফর্মুলা দিচ্ছি, ওটার টাকা পয়সা আমি নেই না, ওই মাহফুজকে বলে দিছি এই একটা তেল বানায়, ওটা মাথায় নিবেন, যাদের মাথার চুল উঠে গেছে চুল জ্বালাবে ইনশাআল্লাহ তাআলা। সুস্থ থাকেন, ভালো থাকেন। দাড়ি সাদা হয়ে গেছে মাখেন ইনশাআল্লাহ তাআলা, হালাল উপায়ে দাড়ি কালো হবে ইনশাআল্লাহ তাআলা, মাথার চুলটাও ঠিক হবে ইনশাআল্লাহ তাআলা। বিভিন্ন মানসিক টেনশন থাকেন এবং খাইতেও পারবেন, আপনারা মাথাও দিতেও পারবেন, খাইতেও পারবেন। এটার মধ্যে কোনো কেমিক্যাল অন্য কোনো কিছু নাই। এটা আমার নিজের পরীক্ষিত, আমি যাদেরকে দিছি তাদের কাজ হয়েছে, আমি দিছি কাজ হয়েছে তা না, মানে ওইটার আল্লাহ পাকের জিনিস গুণাগুণে কাজ হয়েছে। আল্লাহ পাক যেন সুস্থ থাকেন, সুস্থ রাখেন, ভালো আল্লাহ পাক যেন রাখেন। অল্প অল্প খাবার চেষ্টা করি। দিনে কয়বার খাইতে হবে? দিনে কয়বার? তিনবারের কোনো প্রশ্ন না, যখন ক্ষুধা লাগে তখন খাবেন। আমরা বাঙালিরা মানে যখন খিদা লাগে মৌতা খাওয়া খাই, যাতে ফজর পর্যন্ত এটা চলে, খিদা লাগছে খাইয়া লইয়া কি পেটের মধ্যে নিক ফুটান যায়। এটা কিন্তু এটা কিন্তু জায়েজ না এই ধরনের খাওয়া। তিনবার চারবার পাঁচবার খাবেন, অল্প খাবেন, শরীরে পেটে রেস্ট পাবে, অল্প খাবেন, চলবে খাওয়া। আর যারা ভাত নেন প্লেটের মধ্যে, ভাত নিয়ে তরকারি নিয়ে মাখিয়ে খান, এটা কোনো সিস্টেম না। আগে নেবেন ভাত, ভাতটা একটু টিভি একটু নরম করে তারপর একটু তরকারি নেবেন। আল্লাহ পাক দাঁত দিয়েছে, ভালো করে চাবিয়ে খাইবেন, ভালো করে চাবিয়া খাবেন। খাওয়ার আধা ঘন্টা পরে পানি খাবেন ইনশাআল্লাহ তাআলা। গ্যাসের ট্যাবলেট খাইতে হবে না। যারা গ্যাসের ট্যাবলেট খান, এখানে কোনো লোক যদি থাকেন, আপনি দাঁড়ান, আমি আপনাকে প্রশ্ন করি, আজ পর্যন্ত গ্যাস্ট্রিক সারা নেই আপনার, কয় বছর ধরে খাইতেছেন, ঘটনাটা কি? খাওয়ার এই নিয়মে চলেন, গ্যাস হবে না। যদি গ্যাস হয় তাহলে হোমিও একটা ওষুধ খান, গ্যাস্ট্রোবিন অথবা গ্যাস্ট্রোবিন প্লাস, দশ ফোঁটা ওষুধ হাফ কাপ পানির মধ্যে মিশিয়ে দিনে তিনবার খাওয়ার দশ মিনিট আগে খাবেন, ইনশাল্লাহ তাআলা গ্যাস্ট্রিক সেরে যাবে, আরও যা যা পেটের সমস্যা সারবে, পেটের ব্যথা এটাও সারবে। সাথে নাক্সবোম থার্টি রাত্রিতে খান, এটা সবচেয়ে বেস্ট ওষুধ। এই ওষুধের উপরে অ্যালোপ্যাথিক কোনো ওষুধ নাই। আছে জাইমেট আছে, সাবজেল আছে, ম্যাক্সপ্রো আছে, তারপরে ওমিপ্রাজল আছে, ইসোনোমিপ্রাজল আছে, তারপরে আরো কিছু আছে। এগুলো হলো, এটা কোনো ওষুধ না, এটা হলো মানুষ মারার হলো কল। যদি আপনি কোনো অ্যাক্সিডেন্ট হন, তীব্র ব্যথা হয়, কাইটে গেছে এক জায়গায়, সেই জন্য যদি আপনার ব্যথার ওষুধ খান, সুলিন্ডেক খান, লিন্ডেক খান, ব্যথার কোনো ওষুধ যদি খান, ওই সময় আপনি গ্যাস্ট্রিকের ওষুধটা আপনি খেয়ে নিতে পারেন। তাছাড়া নর্মালি কিন্তু খেলে আপনার প্যানক্রিয়াসই কিন্তু আপনার দুর্বল হয়ে যাবে, পরবর্তী ক্ষেত্রে পেটে কিন্তু ক্যান্সার হতে পারে। অথবা গ্যাস্ট্রিকের ট্যাবলেট, ক্যাপসুল এগুলো সমাজ থেকে উঠা যাক। আপনি যদি মাথাও যদি কুটেন, আপনার ওই ইয়া ইয়া সিঙ্গাপুর না থাইল্যান্ডে বামরুনগ্রাদ যেখানে আছে, থাইল্যান্ডে যদি রাস্তা যেতে কন যে ভাই আমার একটা গ্যাসের ট্যাবলেট আমি মইরা গেলাম, ওরা বলবে যে গ্যাস্ট্রিক কি? ওরা জিজ্ঞেস করে what is call gastric, gastric কি? একটা ওষুধ ট্যাবলেট আপনারা পাবেন না। তার কারণ কি? আমরা প্রতিনিয়ত টক্সিন খাচ্ছি, এই পেঁয়াজ, আদা, রসুন এগুলো দিয়া তেল দিয়ে যে বাগারটা দেওয়া হয় পুরাটাই হলো টক্সিন। এগুলো সারাদিন টক্সিনই আমরা খাই, তা আমাদের তো সমস্যা তো এটা তো হবেই। আচ্ছা, মশলা মশলা কমাইতে হবে, মশলা কমাইতে হবে, তেল কমাইতে হবে। এই ধরনের খাবার মধ্যে অভ্যস্ত যদি হয়ে যান, এক সপ্তাহের মধ্যে আপনি সুস্থ হয়ে যাবেন। এটা হলো দেহের সুস্থতা। আর যদি আত্মার সুস্থতা চান, তা আল্লাহর জিকির বেশি বেশি করেন। অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন রাহমাতুল লিল মুমিনিন, কোরআন শরীফ তেলাওয়াত করেন। আল্লাহ আল্লাহ রাসূলকে বিশ্বাস যারা করে না, জিকিরের মধ্যে যাদের মন নাই, তাদের খোরাক বেশি, তারা খাবে সাত নারীতে, অর্থাৎ খাওয়ার উপরে খাবে, সারাদিনের তালেই আছে, তাদের ক্ষুধা বেশি। আত্মার খোরাক দেয় না, দেহের খোরাক বেড়ে গেছে। যখন আত্মার খোরাক দিবেন, জিকির করবেন, কোরআন শরীফ তেলাওয়াত, নামাজ, তাহলে দেহের খোরাক আপনার অটো কমা যাবে। আত্মার খোরাক দিবেন না, পেটের খোরাক বেড়ে যাবে। বদরের যুদ্ধে নয় উট লাগছে কাফেরদের, উট লাগছে কয়টা? নয়টা, নয় উট লাগছে। আবু সুফিয়ান বলতেছে, এ তোমাদের এত উট লাগলো কেন, এত খাওয়া তোমরা খাইলা? শুনলাম মুসলমানদের দুই উট লাগছে, দুই উটে খাবার হয়ে গেছে গা, আর তোমাদের নয় উট লাগলো।
তার মানে কি, ওদের বেশি বেশি হলো খাবারের দরকার। মুসলমানরা তার অন্তরাত্মা, তার কলবের মধ্যে, আত্মার মধ্যে আত্মার খোরাক দেয়, জিকির করে, নামাজ, আল্লাহকে ভয় করে, রাসূলকে মহব্বত করে, অথবা আত্মার খোরাক দেয় তারা, দেহের খোরাক কমছে তাদের। আত্মার শক্তি ছাড়া তো আপনি আগাইতে পারবেন না। ইসলামের যত বিজয় সব তার কলবের বিজয়। বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবী, আর কাফেররা ছিল বিপরীত হলো এক হাজার। এক হাজার পারে নাই তিনশো তেরো জনের সাথে, কারণ ইমানি জজবা, ইমানি কুওয়াত ছিল। জোরকল সুবহানাল্লাহ। এখনো পৃথিবীর কেউ, ইহুদি হোক, খ্রিস্টান হোক, কেউ হোক, কেউ পারবে না মুসলমানদের সাথে। সে ইমানি শক্তি যদি থাকে, আর আল্লাহ পাক যে বলছেন কোরআনুল কারিমের মধ্যে, এইটাকে যদি তারা ফলো করে, কি আল্লাহ পাক বলছেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, এক রশি এক রজ্জুতে থাকো, দ্বিধা বিভক্ত হইও না। আল ইত্তিহাদু কুওয়াতুন, একতাই হলো শক্তি। মুসলমানরা একতা নাই, কথা ঠিক কিনা? ইহুদের একতা একতা আছে, খ্রিস্টানরা একতা আছে। তারা একতা থাকার পরে আমাদেরকে তারা বাংলা কথায় কিলাইতেছে, অর্থনৈতিকভাবে কিলায়, আমাদের রক্তপাত করে, মানুষ হত্যা করে তারা আমাদেরকে নির্যাতন করে, সকল দিক থেকে এটাই আমাদেরকে তারা করে। তাদের কিছু ফর্মুলা আছে, যে ফর্মুলায় তারা আগায়। কোরআন আমাদের হাতে, সেই ফর্মুলা আমরা হাতে নেই না। তাহলে পরে মুসলমানদের আমাদের একতা না থাকার কারণে আজকে আমাদের হলো এই অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন কবুল করে নেন। সুস্থতা থাকার দরকার আছে না নাই? সুস্থ যদি থাকে শরীর ভালো লাগবে। সকালবেলা যদি সুস্থ উঠতে চান, সকালে যদি সুস্থ উঠতে চান, every should take inadequate food at night. প্রত্যেকের উচিত সে রাত্রিতে অল্প আহার করবে, অল্প খাবে। যে খাই না রাত্রিতে, উনি হাদিস বিরোধী কাজ করেন। হাদিস শরীফের মধ্যে আসছে, তোমরা কম হলেও রাত্রিতে কিছু খাবে। আর একজন খায় না, আমি রাত্রিতে কিছু খাই না, উনি আবার উপর তালার মাতবর।
ওনারটা শুনবেন না হাদিস শরীফ শুনবেন আপনি? হাদিস শরীফে বলে অল্প কিছু খাও, রাত্রিতে বেশি খায়ও না, ঘুম হবে, তোমার মেটাবলিক দুর্বল হবে, নার্ভাস সিস্টেম লস হবে এবং সকালবেলা ফজর নামাজ কাজা হয়ে যাবে। আর ফজর নামাজ যেই ব্যক্তি ফজর নামাজ পড়ে না, দু একদিন এদিক সেদিক সেটা আলাদা কথা, যারা ফজর নামাজ পড়ে না, ও অভ্যাস যে ফজর নামাজ পড়ে না, অন্য অন্য নামাজ পড়ে, এই লোকের জীবনের তিনটা অবস্থা হবে। কয়টা অবস্থা? তিনটা অবস্থা হবে। এক নম্বর হলো তার জ্বর রোগ হবে, ফজর নামাজ না পড়লে জ্বর রোগ হবে। দ্বিতীয় নম্বর তার চেহারার উজ্জ্বলতা নষ্ট হবে। তৃতীয় নম্বর পুরুষ হলে তার পুরুষত্ব শক্তি নষ্ট হয়ে যাবে। কে বলছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন। আমি বলছি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন। সকালবেলা সুস্থ উঠার এক পন্থা, এশার নামাজ পড়াই একটু দেরি করবেন না। এশার নামাজের আগে ঘুম আসা নিষেধ, এশার নামাজের আগে খাওয়াও নিষেধ। টাইম মতো এশার নামাজ পড়েই আপনি খাবেন, পরেই খাবেন। খাওয়ার দুই ঘন্টার মধ্যে আপনি শুইবেন না, কিন্তু অল্প আহার করবেন, অল্প আহার করবেন। সারা রাতটি শরীর আপনার টনটনা থাকবো। আপনি আমারই কথা ফলো করে দেখেন, আমার কথা না, হাদিস শরীফের কথাই আপনি ফলো করেন। আবার এশার নামাজ পড়বেন যে আপনি রাত বারোটা বারোটা সাড়ে বারোটার সময় ইচ্ছা মতো নামাজ পড়লে নামাজ হবে, নামাজের সিস্টেম ভঙ্গ হবে, নামাজের সিস্টেম ভঙ্গ হবে। তিনটা জিনিস তাড়াতাড়ি করতে হয়। যেরকম কয়টা? তিন জিনিস তাড়াতাড়ি করতে হয়। একটা হলো ওয়াক্ত হয়ে গেলে নামাজ, ওয়াক্ত মতো নামাজ পড়া। দ্বিতীয় নম্বর হলো মৃত ব্যক্তি তাড়াতাড়ি দাফন করা। আর তৃতীয় নম্বর হলো বিধবা নারীকে, উপযুক্ত মেয়েকে তাড়াতাড়ি বিবাহ দেওয়া। সুবহানাল্লাহ। আমরা বাপ যদি মারা যায়, মা যদি মারা যায়, ছেলেপেলে বিদেশে থাকে, তার জন্য তিন দিন অপেক্ষা করি, কথা ঠিক না? ইপন তো ওই বাপ আর মা ওই ফ্রিজের মধ্যে থাইকা হুটকি লাইগা দফা সারা, তারা বলবো পেটে রাখছিলাম এই করবার লিগা, আমার ফ্রিজের মধ্যে রাখলি এই ঠান্ডার মধ্যে শুকে আসিমটা ধরছে, তিন দিন পরে পোলা আইছে, মেয়ে আইছে। কখনোই ঠিক না এটা। মানুষে বলে যে মাদ্রাসা পড়ে এলেম শিখা লাভ কি আছে, আমি বিএ পাশ করছি, এম পাশ করছি, ভালো চাকরিজীবী।
মাদ্রাসায় পড়ছেন চাকরি করার জন্য না, আপনি আপনি শিক্ষা দীক্ষা আপনি নিছেন চাকরি করার জন্য না, আপনার জীবনের সঠিক পদক্ষেপ কেমনি নেবেন এটা নেওয়ার জন্য, আপনি সঠিক পদক্ষেপ কেমনি নেবেন এইটা নেওয়ার জন্য আপনি ইলম আপনি শিখছেন। আপনার ওই ইলমে বলতেছে, তখন আপনি ঠিকই মাসআলাটা আপনি জানতেন যে মৃত ব্যক্তিকে দেরি করানো যাবে না, যত সম্ভব তাড়াতাড়ি তুমি তাকে তোমরা তাকে কবরস্থ করো, বেশি গরম পানিতে গোসল করায়ও না, কষ্ট হবে, বেশি ঠান্ডা পানিতে গোসল করায়ও না, তাও তার কষ্ট হবে, বেশি ঝাঁকি লাগায়ও না। সে বলে যে আমার আমাকে আজরাইল যখন আমার জানটা রুহুটা যখন নিয়ে গেছে, আমার শরীরটা তখন যার যার হয়ে গেছে, তোমরা তো জানো না। যেখানে হাদিস শরীফে বেশি গরম পানির নিষেধ, বেশি ঠান্ডা পানির নিষেধ, সেখানে ছেলে সন্তানের জন্য একদিন দুই দিন আপনি ফ্রিজে রেখেছিলেন বাপেরে, এটা কোন হাদিস শরীফ আছে? আপনি যদি এলেম শিখতেন, যদি ইলম কাছে থাকতো, তাহলে ওই ইলম আপনাকে হেফাজত করত। যেরকম সুবহানাল্লাহ। নিয়ত করবেন সকলে গায়ে গায়ে ডাইন হাত। অনেকে নতুন যারা আসছেন নিয়ত করছেন, যদি নিয়ত করে থাকেন নিয়ত করেন বায়াত হয়ে বায়াত সুন্নত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেবকে आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ তোমার জমিনে তোমার হুকুমত তুমি কায়েম করে দাও। কোরআন সুন্নাহর আলো কলবের মধ্যে আল্লাহ তুমি জ্বালায় দাও। আমাদের পিতামাতা আত্মীয় যারা ইন্তেকাল করেছেন আল্লাহ তাদের রুহুর উপরে এই আলোচনার যা সবটুকু আল্লাহ তুমি পৌঁছিয়া দাও। যারা বিপদ আছে বিপদ তরিয়া দাও, সমস্যাগুলো দূর করে দাও, অসুখ বিসুখ বিমার আযাব থেকে মুক্তি দিয়ে দাও, সমস্ত চিন্তা আল্লাহ তুমি দূর করে দাও। আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির সাফায়াত তুমি নিসাব করে দাও। মারামারি কাটাকাটি হানাহানি আল্লাহ তুমি বন্ধ করে দাও। সারা বাংলার জমিনের বুকে যত মুসলমান নর নারী আছে আল্লাহ তুমি কবুল করে নাও। যারা অভাবী আছে অভাব তুমি মোচন করে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিহাক্কি কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। সকলে কাবলার জন্য।